বোলিং আছেন রুয়েল, বাংলাদেশের ক্রিকেটের একজন সম্ভাবনাময় বোলার, যাকে অনেকেই মোহাম্মদ আমির বলে থাকেন। তিনি আছেন এই মুহূর্তে বোলিং করার জন্য বোলিং প্রান্তে। তৌহিদ ব্যাটার, এখানে উইকেট রক্ষক রয়েছেন নয়ন। সাম্প্রতিক সময়ে ভালো ব্যাটিং করে যাচ্ছেন। আসছেন পরবর্তী বল নিয়ে বোলার রুহেল, স্ট্রাইকে তৌহিদ। ও মিস ফিল্ডিংয়ের জন্য দুটি রান হয়ে যাবে। এই মুহূর্তে প্রত্যেকটা বল এবং প্রত্যেকটা রানই কিন্তু অনেক ক্রুশাল। এভিএম মৌলভীবাজার হয়ে খেলছেন রুয়েল মিয়া, আসছেন তারপরে বল নিয়ে এই ওভারে স্ট্রাইকে আছেন তৌহিদ। ক্যাচ হওয়ার সম্ভাবনা আছে, ক্যাচ should be taken এবং আউট। দারুণ ক্যাচ, দারুণ ক্যাচ এবং এই মুহূর্তে কিন্তু।